আসসালামু আলাইকুম বন্ধুরা, A2Z Bangla review চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি শুভ। তো বরাবর মতো একটি ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে Nokia E63, দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল এবং অথেন্টিক, কোনো রিফারবিশ না। এটা এখানে একটা স্টিকার লাগানো, এটা কিন্তু ইয়ে দিলে মুছে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ফোনটার কন্ডিশন কিন্তু বেশ ভালো আছে এবং যা কিছু আছে ফোনের সাথে সেটা কিন্তু অরিজিনাল। আর ক্যামেরাটা একটু ওপেন করব, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। আমি একটা ছবি তুলব, তারপরে একটু অন্ধকারে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন ক্যামেরাটার শার্পনেস, ডিটেলস সব কিছু কিন্তু অসাধারণ কালারে রয়েছে এবং খুবই ভালো ক্যামেরা। এটা আমি আর একটু এখানে ধরি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ক্যামেরা। তো এখানে যদি একটু ভিতরে, যেহেতু বাইরে গেলে একটু ইয়ে হচ্ছে, দেখুন এইবার দেখুন, আমি যদি এখান থেকে ছবিটা তুলি, সেই ওল্ড মডেলের সেই ক্যামেরার ফ্লিক সাউন্ডটা অসাধারণ। যাই হোক, ফোনটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, অনেক ভালো চার্জিং ব্যাকআপ। আর এই ফোনটি মাত্র 2900 টাকা বিক্রি করা হবে। 2900 টাকা দিয়ে যারা এই ফোনটি নিতে যাচ্ছেন, Nokia E63 Symbian, Nokia Symbian phone, এবং এই কন্ডিশনে এটা কিন্তু 64 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। আমি নিজেও ভরেছিলাম এবং বিক্রয়.com থেকেও যারা দেখবেন তারা কিন্তু এখানে এসে এই কমেন্ট করবেন, কারণ আমি বিক্রয়.com যে ফটোটা আপলোড করেছি সেখানে কিন্তু রয়েছে 64 জিবি মেমোরি, প্রত্যেকটা বাটন ওয়ার্কিং, দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 0, সব কিছু কিন্তু 100% ওয়ার্কিং। এবং এই ফোনটি নিতে হলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন, আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Mobile এক্সচেঞ্জ খোকসা, জমজম সেন্টারের দ্বিতীয় তলা, সমসপুর বাজার, খোকসা রেলওয়ে স্টেশন সংলগ্ন এবং খোকসা কুষ্টিয়া। তো এই দোকানে এসে কিন্তু আপনারা ডাইরেক্টলি ফোনটি কিনে নিয়ে যেতে পারেন, যাদের এই ফোনটার প্রতি বিশেষ মায়া আছে বা এই ফোনটা চালানোর একটা অভিজ্ঞতা ছিল। এটার ক্যামেরার গ্লাসটা কিন্তু আছে, আমি গ্লাসটা খুলে রেখেছি। তো যাই হোক, ফোনের সাথে শুধুমাত্র ফোন পাবেন এবং একটি চার্জিং, মানে চার্জিং এখানে যে একটা মাথা থাকে চার্জিং পিন, সেটা পাবেন। সেটার সাথে টাইপ বির সাথে কানেক্ট করে আপনি চার্জ দিতে পারবেন কিন্তু ফোনটাতে। তো চার্জিং ব্যাকআপ দুর্দান্ত, 2-3 দিন ব্যাকআপ ইনশাল্লাহ পাবেন। কথা বলে যেমন মজা, তেমন ফোনটির লুকিং কন্ডিশন, তো সব মিলিয়ে আর ফোনের কিন্তু প্রত্যেকটা পার্টস 100% অরিজিনাল, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন ভিডিওটি তারাও নিতে পারবেন। তারা নিতে হলে অবশ্যই এসএ পরিবহন বা এজেআর পরিবহন কন্ডিশনে আপনি ফুল পেমেন্টটা আপনি জাস্ট ফোন হাতে নিয়ে চেক করে দেখার পরে পেমেন্টটা করে দিতে পারবেন। আর সেক্ষেত্রে করতে হবে কি যে আমাদেরকে 250 টাকা মানে 250 টাকা আমাদেরকে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমার Mobile নাম্বারটি হচ্ছে 01977964797। অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ডিসপ্লে, সব কিছু অরিজিনাল অথেন্টিক আছে। আপনি চাইলে এই ফোনটা কিন্তু এসে বা দূর থেকে যে কোনোভাবে বাই করতে পারেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখবেন, যাতে এরকম ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যায়। যাই হোক, আমরা Mobile, ল্যাপটপ, DSLR camera এগুলা সবকিছুই বাই সেল এক্সচেঞ্জ করে থাকি এবং ইউজড মোটরসাইকেলও। তো আপনারা চাইলে এগুলো বেচা কেনা আমাদের সাথে করতে পারেন। ধন্যবাদ।